আসসালামু আলাইকুম, আমি তারেক হাসান। আজকে আলোচনা করব বৃক্কের গঠন ও কাজ নিয়ে। তো বৃক্ক বা আমরা কি বলি কিডনি, কিডনি। এই কিডনির দুইটা গঠন আছে, একটা হলো এক হলো বাহ্যিক গঠন, বাহ্যিক গঠন আর একটা হলো অন্তর্গঠন বা অভ্যন্তরীণ গঠন। তো শুরু করা যাক। বাহ্যিক গঠন আগে আলোচনা করি। বাহ্যিক গঠনে বৃক্কটি হলো নিরেট, নিরেট অর্থাৎ বৃক্কের ভেতরে কোনো ফাঁপা জায়গা নেই। আমাদের এই বৃক্ক বা কিডনি দেখতে কীরকম? কিডনি দেখতে হলো সিমের বিচির মতো, সিমের বিচির মতো, এবং এটা সচরাচর লালচে রঙের হয়ে থাকে, লালচে রঙের হয়ে থাকে। একটি বৃক্ক সাধারণত পুরুষের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আবার নারী দেহে নারীদের কত হতে পারে? একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত। বৃক্কের বাহিরের দিক থাকে উত্তল, এই যে বৃক্কের বাহিরের এই বাহিরের অংশের দিকটা থাকে হলো উত্তল, এবং ভিতরের ভিতরের দিক, এই যে ভিতরের দিক, ভিতরের দিক এই অংশটুক থাকে হলো অবতল, ভিতরের অংশ থাকে অবতল এবং বাহিরের অংশ থাকে উত্তল। আর এই যে অবতল অংশ, এই অবতল অংশ এখানে এসে ভাঁজ হয়ে যায়। এই ভাঁজ অংশটাকে কি বলে? এই অংশটাকে বলে হলো হাইলাম, হাইলাম অথবা হাইলাস, হাইলাস। হাইলামের মধ্যে দিয়ে ইউরেটার ও রেনাল শিরা নির্গত হয়। এ দেখো আমি চিত্রে আর্ট করে রেখেছি, এই যে হাইলামের অংশ ভাঁজ হয়ে এখানে আসছে, এখান থেকে কি বের হয়েছে? ইউরেটার, ইউরেটারটা বের হয়ে গেছে। এরপর আমরা দেখব ক্যাপসুল। ক্যাপসুলটা কি? এই যে সমগ্র বৃক্ক, এই যে বৃক্ক, এই বৃক্কের বাহিরের অংশের যে আবরণ, যে আবরণ আবরণ সেটা হলো ক্যাপসুল, ক্যাপসিউল।
এটা কীরকম আবরণটা? আবরণটা হলো তন্তুময়। এটা হবে হলো তন্তুময়, তন্তুময়। এবং সেটা কি টিস্যু দিয়ে গঠিত? সেটা হলো যোজক টিস্যু দিয়ে গঠিত, যোজক টিস্যু দিয়ে গঠিত। এখন আলোচনা করব বৃক্কের অন্তর্গঠন নিয়ে। বাহ্যিক গঠন হয়ে গেল, এখন আলোচনা করব অন্তর্গঠন নিয়ে। অন্তর্গঠনটা আমরা এই বৃক্কের লম্বচ্ছেদের মাধ্যমেই বুঝতে পারবো। তো লম্বচ্ছেদ বলতে অনেকেই বুঝতে অসুবিধা হতে পারে। লম্ব অক্ষ বরাবর যদি কোনো বস্তুকে কাটা হয় তাহলে সেটাই হলো লম্বচ্ছেদ। তো আমরা বৃক্কের লম্বচ্ছেদে একটু লক্ষ্য করি, তাহলেই অন্তর্গঠন বুঝতে পারবো। তো বৃক্কের অন্তর্গঠন বোঝার জন্য বৃক্ককে তিনটি অঞ্চলে ভাগ করা হয়, তিনটি অঞ্চলে ভাগ করা হয়। এক হলো কর্টেক্স, এই যে চিত্র এখানে দেওয়া আছে, এক হলো কর্টেক্স, দুই হলো মেডুলা এবং তিন হলো পেলভিস। তো বৃক্কের বাহিরের অংশ, বাইরের দিকে যে অংশ, বাইরে থেকে আমরা যে অংশটুকু দেখতে পাই সে অংশের এই পার্ট, এই যে আমি মার্ক করে রেখেছি, এই পার্টটাকে বলা হয় কর্টেক্স। এবং মধ্যখানে অবস্থিত, দেখো এটা যদি ভিতরের অংশ হয় এবং এটা যদি বাইরের অংশ হয়, মাঝামাঝি যে অংশটুক, এই অংশটুকুর নাম হলো মেডুলা। এবং বাহিরের অংশ এবং মধ্যবর্তী অংশ বাদে ভিতরে যে অংশটুকু থাকে ভিতরের, সেই অংশটুকু বলা হয় পেলভিস। তো আমরা বৃক্কের তিনটি অঞ্চল বুঝে নিলাম। এরপর আসি বৃক্কের এই যে পেলভিস অংশটুক, এই অংশটুকে আবার ইউরেটারের সাথে মিলিত হয়, ইউরেটারের সাথে মিলিত হয়। বৃক্কের মধ্যবর্তী অঞ্চল, মধ্যবর্তী অঞ্চল কি বলেছিলাম? মেডুলা। এই অংশটুকু হলো মেডুলার অংশ, এই অংশটুকু। তো এই অংশটুকুর মধ্যে এই অংশটুকুর মধ্যে আমরা কিছুটা ত্রিকোণাকার অঞ্চল দেখতে পাচ্ছি বা বস্তু দেখতে পাচ্ছি। তো এই বস্তুগুলোকে বলা হয় রেনাল পিরামিড। একটা বৃক্কে সাধারণত আট থেকে আঠারোটি পর্যন্ত রেনাল পিরামিড থাকতে পারে। এগুলোকে বলা হয় রেনাল পিরামিড। কয়টা থাকতে পারে? আট থেকে আঠারোটি পর্যন্ত থাকতে পারে। রেনাল পিরামিড সাধারণত ডোরা কাটা। রেনাল পিরামিড কীরকম হয়? ডোরা কাটা এবং ত্রিভুজাকার বা ত্রিকোণাকার, ত্রিকোণাকার।
প্রত্যেকটি পিরামিড, এই প্রত্যেকটি পিরামিডের শীর্ষ, যদি অংশটুকু শীর্ষ হয়, এই যে শীর্ষ, এই শীর্ষ প্যাপিলায় এসে শেষ হয়, এই অংশটুকু প্যাপিলা এসে শেষ হয়, এই জন্য এর নাম হলো প্যাপিলা। তো প্যাপিলা কোথায় নির্দেশ করে বা কোন দিকে নির্দেশ করে? দেখো এখানে পেলভিস, এই অংশটুকু হলো পেলভিস, ভিতরের অংশটুকু হলো পেলভিস, সবগুলোই পেলভিসের দিকে কিন্তু নির্দেশ করে, সবগুলোই পেলভিসের দিকে নির্দেশ করে এবং প্যাপিলায় এসে শেষ হয়ে যায়। কিন্তু এই রেনাল পিরামিড প্যাপিলায় এসে শেষ হয়ে যায়, এদিকে এসে শেষ হয়ে যায়। কর্টেক্স বৃক্কের সর্বাধিক বাহিরের অংশ, বাহিরের অংশগুলো সর্বাধিক কর্টেক্স দ্বারা আবৃত। এখন আমরা যদি বলি মূত্র কোথা দিয়ে নিঃসৃত হয়, তাহলে মূত্র এই দিক দিয়ে ইউরেটারের মাধ্যমে নিঃসৃত হয়। তো এই ছিল বৃক্কের গঠন। গঠন শেষ হয়ে গেল গঠন। এখন আমরা কাজ সম্পর্কে জানব যে বৃক্ক আমাদের কি কাজে লাগে। বৃক্ক আমাদের নানাবিধ কাজ করে থাকে। এর মধ্যে প্রধান একটি কাজ হলো নাইট্রোজেন জাতীয় নাইট্রোজেন জাতীয় বজ্র অপসারণ অপসারণ। এছাড়াও দেহে রক্ত এবং পানি ভারসাম্য রক্ষা করে, রক্তে sodium, potassium, calcium, phosphate, chloride সহ লবণের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। বিশেষ করে সোডিয়াম ক্লোরাইড, আমরা যেটাকে খাবার লবণ বলি, খাবার লবণ, সেটার ভারসাম্য রক্ষা করে এই বৃক্ক। এছাড়াও আয়নিক কম্পোজিশন বজায় রাখে অথবা এনজাইম ক্ষরণ করে। বৃক্ক থেকে একটি এনজাইম ক্ষরণ হয়, এটা একটু মনে রাখতে হবে। এনজাইম এনজাইম ক্ষরণ করে, সেটার নাম হলো রেনিন, রেনিন। এই বিষয়টা মনে রাখতে হবে, এটা অনেক ভর্তি পরীক্ষায় আসে। এছাড়াও আমাদের শরীরে রক্তচাপ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং প্রতিবিষ বা ভেষজ পদার্থসমূহকে দেহ থেকে অপসারণ করে অপসারণ করে। এছাড়াও বৃক্কের আর অনেক কাজ রয়েছে, মূল কাজগুলো আমি আলোচনা করলাম। যদি আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।